এটি হলো দশরথ মাঝি, বিহারের গয়া জেলার গেহলোর গ্রামের এক সাধারণ মানুষ। জন্মেছিলেন এক দরিদ্র শ্রমিক পরিবারের মধ্যে। ছোটবেলা থেকেই জীবনযুদ্ধ তার নিত্যসঙ্গী ছিল। গ্রামের সংকীর্ণ পথ আর দুর্গম পাহাড় তার জীবনকে কঠিন করে তুলেছিল। দশরথ মাঝি ছিলেন একজন ভালোবাসার মানুষ, কিন্তু একদিন তার স্ত্রী ফাল্গুনী দেবী পাহাড় পার হতে গিয়ে গুরুতর আহত হন। চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়ার মতো পথ ছিল না, আর তাতেই ঘটে অঘটন। স্ত্রীকে হারান তিনি। এই শোকই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। এই দুঃখ তাকে দুর্বল করেনি, বরং অনুপ্রেরণা জুগিয়েছিল। তিনি সিদ্ধান্ত নিলেন, এই পাহাড়ই যখন তার স্ত্রীর জীবন কেড়ে নিয়েছে, তখন তিনি তা চিরতরে ভেঙে ফেলবেন। কোনো সাহায্য ছাড়াই মাত্র একটি হাতুড়ি ও ছেনি নিয়ে তিনি শুরু করলেন অবিশ্বাস্য এক অভিযান। একাই পাহাড় কাটবেন। 22 বছর ধরে একা লড়াই করেছেন তিনি। দিনের পর দিন, বছরের পর বছর কঠোর পরিশ্রমের ফলে গড়ে উঠল 360 ফুট লম্বা, 30 ফুট চওড়া ও 25 ফুট উঁচু রাস্তা। তার এই অসাধারণ প্রচেষ্টা আজ লাখো মানুষের যাতায়াত সহজ করে দিয়েছে। যদিও জীবদ্দশায় তিনি বিশেষ স্বীকৃতি পাননি, কিন্তু আজ মানুষ মাউন্টেন ম্যান বলে শ্রদ্ধা করে। দশরথ মাঝির গল্প আমাদের শেখায়, অসংখ্য বাধা এলেও ইচ্ছাশক্তি আর অধ্যবসায় থাকলে কিছুই অসম্ভব নয়। তিনি প্রমাণ করেছেন, ভালোবাসা ও সংকল্পের শক্তিতে পাহাড়ও পরাজিত হতে পারে।